ঘটনাস্থলেই মহিলা মৃত্যুবরণ করেছেন। ভাই কে কে ছিল ভাই? হুন্ডা থেকে পড়ে গেছে,
দিয়ে পড়িয়া তার মধ্যে আবার ট্রাক আছে, ট্রাক এসে মারি
মানে হুন্ডাতে বরাবর পিছন থেকে ট্রাক মেরে দিছে। স্থানটি সেনাবাহিনী তারা ক্লোজ করে দিচ্ছে। ঘটনাস্থলে সেনাবাহিনী এসে গেছে। একদম নথুল্লাবাদের সেন্ট্রাল পয়েন্টে। এখানে দেখানোর মতো পরিস্থিতি না, মাথা একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। যে মোটর সাইকেল, রানিং মোটর সাইকেল থেকে নথুল্লাবাদ স্ট্যান্ডে পিছন থেকে এক মহিলা পড়ে গিয়েছে এবং পিছন থেকে ট্রাক এসে তার উপর উঠিয়ে দিয়েছে এবং তার মাথার উপর থেকে ট্রাক চলে গিয়েছে এবং ছিন্ন ভিন্ন অবস্থা। কারণ সেনাবাহিনী ঘটনাস্থলে এসে পৌঁছেছে। আল্লাহ,
কোন জায়গা রে সোহেল সাহেব? কাজীপাড়া, কাজীপাড়া।
শোনা যাচ্ছে যে যে মহিলা অ্যাক্সিডেন্ট করছে সে এখানের স্থানীয়।
মর্মান্তিক,
পইরা তো একটু সময় নেয় না,
একাল গিলু গুলো
একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, গেলে টুলু সবকিছু। যা ওখানে আমি ক্যামেরা ফোকাস করতে পারতেছি না, ক্যামেরা ফোকাস করলে হয়তো বা ফেসবুক থেকে স্ট্রাইক দিবে। মানে একদম মর্মান্তিক মৃত্যু, যা বলার মতো না।
এই সরাই দিলে তো মহিলা সরাই দিলি হয়, মহিলা তো আইছে গার্জিয়ান।
তা ভ্যাগে ঢুকানোর কাজ চলতেছে। আমি ক্যামেরাটা ওখানে ফোকাস করতেছি না, যেহেতু এতক্ষণ ঢাকা ছিল, আমরা ওদিকে ফোকাস না করি। এখন লাশ প্যাকেট বন্দি করতেছে। একটু সাইড দেন তো ভাই। এমন একটা অবস্থা, এমন করুণ মৃত্যু, মর্মান্তিক মৃত্যু যা বলার মতো না। এরকম আমরা যাত্রা পথে অনেকেই মোটর সাইকেলে আমরা চলাচল করি এবং আমরা সাবধানতার সহিত আমরা বসি না বা ধরেই বসি না। এভাবে পিছন থেকে পড়ে গেলে, পিছন থেকে যদি এরকম ট্রাক একটি এসে যায়, আল্লাহ তুমি বোনকে জান্নাতুল ফেরদাউস দান করো। মোটর সাইকেল থেকে মহিলা পড়ে গেছে, পিছন থেকে ট্রাক এসে মাথা, ট্রাক তো রানিং এ পয়েন্টে সব সময়, কারণ এখান থেকে শত শত গাড়ি প্রতি ঘন্টায় যায়।
এই জায়গায় অ্যাক্সিডেন্ট এত দুঃখজনক, এই জায়গাটা অ্যাক্সিডেন্ট হওয়াটা এত গ্যাদারিং জায়গায়।
কিন্তু ট্রাকও যায়, ট্রাক এখানে কি স্পিডে ছিল যে একদম ইনস্ট্যান্ট হুন্ডো থেকে বইরে গেছে শুনছি,
পথচারী পথচারী না পার হইতে সময় টাকালা আটকাইতে পারছে,
বলতে পারি না। এখানে যেহেতু অ্যাক্সিডেন্ট করছে, ট্রাফিক পুলিশ টুলিশ ছিল অবশ্যই,
হঠাৎ পানির নিচে পড়ে গেছে।
এর চেয়ে করুণ মৃত্যু আর হতে পারে না। যে কখনো বুঝতে পারিনি যে আমি পড়ে যাওয়ার সাথে সাথে আমার মহিলার সাথে কোনো বাচ্চা ছিল কিনা তা এখন পর্যন্ত জানতে পারিনি। আল্লাহ বোনকে জান্নাতুল ফেরদাউস দান করুক। তাই আমরা যারা মোটর সাইকেলে যাতায়াত করি তারা যেন মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে। এই হচ্ছে সেই, এই হচ্ছে কি ড্রাইভার, এই ড্রাইভারকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে।
বানাই এই বেটারে ফাঁসাই।
এখন আপাতত এই জায়গায় নেওয়া লাগবে তো কাটাইয়া, এখান থেকে নেওয়া লাগবে, নাহলে তো জনগণ জনগণ আছে না, জনগণের দায়িত্ব তো বাঁচাইতে হবে। দোষ গাড়িওয়ালার নাই, এত সাধারণ পাবলিক বুঝবে না। একজন একটা কইবে যে গাড়িওয়ালার দোষ, দেবে মাইরা।
বাইক বুক যারা চালায় এরা উড়ে দূরে চালায়, এরা একটু ডাইনে বাই দেখে চালায়।
আর নাহলে কিভাবে পড়িয়ে যায় পিছন থেকে? মহিলার সাথে ছিল কে? মহিলার সাথে বাচ্চা টাচ্চা ছিল না?
বাচ্চা স্বামী সবাই, মানে হাজবেন্ডে বাইক চালাইছে, বাচ্চা সহ সে পিছনে বসেছে।
বাচ্চা আর বাচ্চার কি অবস্থা?
বাচ্চা ওর অসুস্থ আছে,
বাচ্চা সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মানে রিক্সার সাথে ধাক্কা লাগিয়া ওই মহিলা পড়ে গেছে পিছন দিয়ে, পড়ে যাওয়ার পর ট্রাকের পিছনের চাকায় পড়ে গেছে।
হ্যাঁ,
মানে এটা তো হ্যাঁ, ট্রাকের ভিতরে ঢুকে গেছে।
ও পিছনে চাকায় তো কাইতেই গেছে। ও আচ্ছা,
হ্যাঁ, তাহলে এটা তো
তাহলে তার দোষ নাই।
কোনো দোষ নাই।
হ্যাঁ,
হাজবেন্ডের সাথে ছিল কই
হ্যাঁ আছে, এখানেই আছে।
বিস্তারিত ঘটনাটি আমি বলতেছি। ঘটনা হচ্ছে নথুল্লাবাদ যেখানে যে তিন মুখ আছে, এখান থেকে তো প্রচন্ড জ্যাম চলতে থাকে সবসময়। এখন মোটরসাইকেলের এই ব্যক্তি মোটরসাইকেলের ওই।
আমি একটু ঘটনাটি বলি খুলে। আপনার নথুল্লাবাদ যে পয়েন্টটা, এই পয়েন্টটা সবসময় ব্যস্ত সড়ক, জাম থেকেই থাকে। রিক্সা মোটরসাইকেলে তার হাজব্যান্ড ছিল এবং সে ছিল এবং তার বাচ্চা ছিল। যে কোনো কারণে মোটরসাইকেলটি পিছনে এক পাশে এক রিক্সার সাথে বাড়ি খেয়ে মেয়ে, মহিলা এবং ছেলে পড়ে গিয়েছে পিছনে, এবং পাশে ছিল এক ট্রাক। ট্রাক আস্তে আস্তে সামনে যাচ্ছিল, কিন্তু দুর্ঘটনাক্রমে পিছনে চাকার নিচে ওই মাটির মাথা এভাবে চলন্ত গাড়ির নিচে পড়ে গিয়ে তার মাথা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আলহামদুলিল্লাহ বাচ্চা সুস্থ আছে শুনতে পাচ্ছি। এই হচ্ছে মর্মান্তিক দুর্ঘটনা। তাই আমরা যারা মোটর সাইকেল চালাবো তারা যেন একটু সেফলি পিছনে মা বোনদেরকে যাদেরকে নিয়ে থাকি আমরা সেফলি চলাচলের চেষ্টা করব, যেন তারা সেফলিভাবে গন্তব্যস্থানে পৌঁছতে পারে। মাথার মগজ অথবা মাথা এমনভাবে থেতলে গেছে যে তার সম্পূর্ণ অংশগুলো রাস্তার ভিতরে পড়ে আছে এখনো। দেখি এখানে ভাইরা কি বলে।
খোলা রাস্তা থাকলেও আবার আস্তে আস্তে যাওয়া, যেহেতু আমার দুইটা বাচ্চা মানুষ, আর উনি তো চিন্তা করতে হ্যাঁ বাড়ি শহরে, হরি বাড়ি শহরে, ছোটবেলাতে চালাই অভ্যাস।
একদম মগজ বেরিয়ে গেছে ভাই। বাচ্চা দুজন, বাচ্চাও পড়ে গেছিল নিচে,
বাচ্চা পড়ছে কিন্তু বাচ্চা কিছু হয় না, বাচ্চা
চেহারা নাই, সোজা কথা, চেহারা
বাচ্চা এই পেশে পড়ছে,
চেহারা নাই। দোষ চালাইছে, অন্য দোষ দিয়ে লাভ।
আমরা স্থানীয় হই বা দূরের হই, এই জন্য আমাদের মোটর সাইকেলে যারা চলাচল করি না কেন, পিছনে আমরা, আমি কিছুক্ষণ আগে যাওয়ার সময় কাশীপুর স্থানে দেখলাম যে এক ভাই এমনভাবে তাওয়াচ্ছে যে সে প্র্যাকটিস করতেছে, মানে স্যার অভিজ্ঞতারা এখানে এক্সারসাইজ করতেছে। এখানে এখন ওই বালু দিয়ে ঘটনাস্থলটি ঢেকে দেওয়া হচ্ছে, সেখানে মগজ এবং মাথার রক্ত সবকিছু পড়ে আছে। মানে দুর্ঘটনা অনেক মর্মান্তিক, যেটা দেখলে চোখে পানি চলে আসবে। মহিলাটি বাসের ওই পাশে পড়ে যায় হুন্ডা থেকে এবং ছেলে দুইটি এই পাশে পড়ে যায়। আল্লাহর রহমতে ছেলে দুটি বেঁচে গেলেও কিন্তু তার মা ঘটনাস্থলেই নিহত হয়ে গেছে। আল্লাহ ওই মাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আমরা রাস্তাঘাটে নামলেই তাড়াহুড়ো করি ব্যস্ততার কারণে, এটা আমি অথবা আপনি সকলেই করি, কিন্তু তাড়াহুড়ো করলেও সবসময় সাবধানতার সহিত যারা চলা উচিত, যারা অন্তত ড্রাইভিং করেন তাদের ক্ষেত্রে এত তাড়াহুড়ো করার উচিত নয়। সামান্য তাড়াহুড়া বা ব্যস্ততার কারণে আজ একটি প্রাণ দিতে হলো। পুলিশ হয়তো ড্রাইভারকে ধরে নিয়ে গেছে, এখানে ট্রাক ড্রাইভারের কিছুই দোষ নাই, যেহেতু পিছনে চাকায় পড়েছে, কিন্তু নর্মাল ফর্মালিটিসের জন্য তারা তাকে নিয়ে গেছে। তাই এখান থেকে লাইভটি শেষ করছি। রাস্তা স্বাভাবিকভাবে ফিরে যাচ্ছে এবং ওই ভদ্রমহিলাকে তার লাশ তারা শেরেবাংলা হসপিটালে নিয়ে গেছে মর্গে পোস্টমর্টম করার জন্য, হয়তো বা ফর্মালিটিস পালন করার জন্য। এমনি এক করুণ মৃত্যু, তারপরে যদি পোস্টমর্টম করা হয়, আমাদের এই সিস্টেমটা একটু চেঞ্জ করা দরকার।